হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ক্ষতিগ্রস্ত আমদানি কার্গো কমপ্লেক্স থেকে হাতিয়ে নেওয়া মোবাইল ফোন নিয়ে পালানোর সময় এক আনসার সদস্যকে হাতে নাতে আটক করা হয়েছে। তার বুট জুতা, প্যান্ট আর শার্টের ভাঁজে ভাঁজে লুকিয়ে রাখা অবস্থায় উদ্ধার করা হয় পনেরোটি মোবাইল ফোন। এই ঘটনায় বিমানবন্দর সহ দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত চার নভেম্বর বৃহস্পতিবার বিকেলে বিমানবন্দরের আট নম্বর গেটে আনসার সদস্য জেনারুল ইসলামের হাঁটাচলা ও আচরণ দেখে দায়িত্বরত নিরাপত্তা কর্মীদের সন্দেহ হয়। তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে শুরু হয় তল্লাশি। প্রথমে তার শার্ট ও প্যান্টের পকেট থেকে একে একে বেরিয়ে আসতে থাকে মোবাইল ফোন, কিন্তু আসল বিস্ময় অপেক্ষা করছিল তার পায়ে। নিরাপত্তা কর্মীরা তাকে জুতা খুলতে বললে তিনি ইতস্তত করতে থাকেন। এক পর্যায়ে জোর করে তার পায়ের ভারী বুট দুটি খোলানো হয়, আর তখনই বেরিয়ে আসে থলের বিড়াল। দুটি বুটের ভেতর থেকে উদ্ধার করা হয় আরও বেশ কয়েকটি নতুন মোবাইল ফোন, যা তিনি অত্যন্ত সুকৌশলে লুকিয়ে রেখেছিলেন। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে যান। ওই ক্ষতিগ্রস্ত যে ভবন থেকে সম্পদ রক্ষা করার কথা ছিল, সেই ছাই ঘেটে নিজের আখের গোছানোর এমন নজিরবিহীন ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। কার্গোর দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সূত্র জানায়, জেনারুল ইসলাম পাঁচ নভেম্বর রাতে নাইট শিফটে ডিউটিতে ছিলেন। তিনি ব্যক্তিগত প্রয়োজনের কথা বলে ক্ষতিগ্রস্ত ভবনের ভেতর প্রবেশ করেন এবং ভস্মীভূত মালামালের ভেতর থেকে খুঁজে মোবাইল ফোনগুলো সরিয়ে ফেলেন। ডিউটি শেষে পরদিন বিকেলে সেই মোবাইলগুলো নিয়ে বের হওয়ার পথেই তিনি ধরা পড়েন। তার কাছ থেকে মোট পনেরোটি বাটন ফোন এবং সেগুলোর চার্জার উদ্ধার করা হয়, যা তিনি নিজের পোশাকের বিভিন্ন স্থানে লুকিয়ে রেখেছিলেন। এই ন্যাক্কারজনক ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর কঠোর অবস্থানে যায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। রাষ্ট্রের এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণকারী এই অপরাধকে কোনোভাবেই ছাড় দিতে নারাজ কর্তৃপক্ষ। বাহিনীর মহাপরিচালকের সরাসরি নির্দেশে শৃঙ্খলা ভঙ্গের দায়ে অভিযুক্ত আনসার সদস্য জেনারুল ইসলামকে তাৎক্ষণিকভাবে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হয়েছে। বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অপরাধের বিরুদ্ধে তাদের অবস্থান জিরো টলারেন্স। একই সাথে এই ঘটনা বাহিনীর অভ্যন্তরীণ কিছু সমস্যাকেও সামনে নিয়ে এসেছে। বাহিনীর পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, লোভের বশীভূত হয়ে জেনারুল ইসলাম এই অনৈতিক কাজে লিপ্ত হন। তবে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে স্বল্প বেতনের দিনরাত কঠোর পরিশ্রম করে দায়িত্ব পালন করা অঙ্গীভূত আনসার সদস্যদের জীবিকার মৌলিক চাহিদা মেটানো একটি বড় চ্যালেঞ্জ। এটি তাদের মনস্তাত্ত্বিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। বাহিনীর পক্ষ থেকে সদস্যদের নৈতিক অবস্থানকে সুদৃঢ় করতে কাউন্সেলিং ও মনস্তাত্ত্বিক ব্যবস্থাপনার উপর জোর দেওয়া হচ্ছে বলে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা যেন আর না ঘটে সেজন্য একটি স্থায়ী সমাধানের পথে হাঁটছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর মহাপরিচালক ইতোমধ্যে পে কমিশনের চেয়ারম্যানের কাছে অঙ্গীভূত আনসার সদস্যদের জন্য যৌক্তিক বেতন বৃদ্ধির একটি আবেদন করেছেন। বাহিনীর বিশ্বাস, সম্মানজনক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে সদস্যরা আরও বেশি নিষ্ঠা ও সততার সঙ্গে তাদের ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালন করতে অনুপ্রাণিত হবেন।